গতকাল আমেরিকার যে কেনাডি এয়ারপোর্টে একজন মহিলা আসলো সেই মহিলাটার পাসপোর্টে একটা অদ্ভুত জিনিস দেখা গেল সেই পাসপোর্টটা দেখা যাচ্ছে একটা দেশের নাম যেটা হচ্ছে টরেন্জো যে দেশটা পৃথিবীর কোথাও মানচিত্রে নেই টরেন্জো এবং আরো মজার ঘটনা হচ্ছে তার পাসপোর্টে অন্যান্য বিভিন্ন দেশ ভ্রমণ করেছে বলে যে স্টাম্প রয়েছে সেই স্টাম্প সেই দেশগুলোর কোনো অস্তিত্ব এই পৃথিবীতে নেই কিন্তু এই মহিলাটার যে পাসপোর্টটা ছিল এই পাসপোর্টের মধ্যে যে বায়োমেট্রিক ছিল সবগুলোই আসল সবগুলোই সত্যিকার একদম অরিজিনাল পাসপোর্ট এই মহিলাটাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল আপনি কোথায় কোথা থেকে ও বললো টোকিও থেকে তিনি বলল যে এটা কি আমেরিকা মহিলাটা বললো হ্যাঁ আমেরিকা ও মানে ও উনি ভুল করে এই জায়গাতে চলে এসছে এখানে ওনাকে অনেক ইনভেস্টিগেশন করা হয়েছে তো মনে করা হচ্ছে সে অন্য কোনো একটা পৃথিবী থেকে বুলে আমাদের পৃথিবীতে চলে এসেছে